আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. তো ঘরের কোণার থেকে শুরু করলাম। এখানে আপা আছে, আমি বাজার করে নিয়ে আসছি। তানজিলার শ্বশুর শাশুড়ি আসছে, আমাদের বাসায় দাওয়াত ছিল, গতকালকে আমরা দাওয়াত দিয়ে আসছি, তারা আসবে।
আসবে।
এই জন্য হচ্ছে কি আমি সকালবেলা, আজকে একটু সকাল সকাল ওঠার দরকার ছিল, কিন্তু আমাদের ইকরা হচ্ছে ঘুমাইছে সকাল 5:30, 5টায়। তো ওরা ঘুম পাড়ায় হচ্ছে কি আমার ঘুমাইতে ঘুমাইতে 5:30 বেজে গেছে।
না, মুসরাই যাচ্ছে।
হ্যাঁ, তো 5:30 বেজে গেছে, তো এই জন্য আমারও উঠতে উঠতে 10টার মতো বেজে গেছে। তো পরে আমাদের এখানে যায় দেখি যে গরুর মাংস নাই, পরে আবার পুরান বাজারে গেলাম, সেখানেও নাই, শেষ হয়ে গেছে। পরে হচ্ছে গিয়ে আমি কাজিরহাটে ফোন দিছি, সেখানেও নাই। পরে কাজিরহাটে যারা বিজনেস করে ওই ওনাদের বাসায় গেছি, বাসায় যায় ফ্রিজে যে মাংস ছিল সেই মাংস নিয়ে আসছি। আর
কয়টা বাজে ফোন দিয়ে আপু বললো? 11টা বাজে ফোন, 12টার দিকে ফোন দিয়ে আপু বললো যে আমরা আসতে পারবো না এখন।
12টার দিকে। হ্যাঁ
প্রথম বলছে তানজিলারা কেউ আসবে না, আমাকে বলছে যে মানে শ্বশুর শাশুড়ি নিয়ে যায় আমার খাই আসতে।
হ্যাঁ,
তা আমি আবার ফোন দিলাম তানজিলাকে, কি বলছো? বলতেছে যে এখন অনেক বেশি রোদ, 12টার দিকে মামারা গেছে, তাহলে যে আমরা বিকেলের দিক দিয়ে আসবো। বলছে 12টার দিকে, মানে বিকেলের দিক দিয়ে আসবে, কারণ অনেক বেশি রোদ। তার মধ্যে আমিও এখন কিছু বলতেছি না, কারণ কি জানেন, আমার বাসায় হচ্ছে কারেন্ট নেই, মানে এই জন্য আমি বলতেছি না যে তাদের জন্য খাবার টাবার রান্না করছি তারা কেন আনলি না, বা আমি এত কিছু বলবো সেটাও আমি বলতেছি না, কারণ আমি খাবার দাবার রান্না করে রাখছি। এখন কষ্টের বিষয় হচ্ছে কারেন্টও নাই, তার মধ্যে এত পরিশ্রম, তার মধ্যে আবার পানি শেষ হয়ে যাবে, কিছুক্ষণ পরে পানিও শেষ হয়ে যাবে। মানে এত কষ্ট করে আসলে কোনো শান্তি পেলাম না। একটা আছে না, কষ্ট করার মধ্যে ভালো লাগে, ভালো লাগে কাজ করে। তা আজকে অনেক বেশি কষ্ট লাগতেছে, ভালো লাগে কাজই করতেছে না। তা আমি হলো মরিয়মদের জন্য হলো কিছু খাবার পাঠাবো, বাবু হলো মরিয়মদের বাসায় যাবে। তো ভাবলাম মরিয়ম ওদেরকে পুডিং বানাইছিলাম, ওর অনেক বেশি পছন্দ হয়েছে, বলতেছিল সাবিনা আপা বলতেছিল এটা আরেকবার ভাইয়ার বানাই দিস, মেয়ে খাইতে চাইছে। তো এই জন্য ভাবলাম এটার মধ্যে দিয়া দেই। এই বক্স আমার সাবিনা পার এই বক্স, ও বক্স খাবার দেয়, এই অনেক কিছু দেয় না, তো ওই খাবার আমার তো খাবার তেমন একটা দেওয়া পড়ে না, মানে আমি যখন অসুস্থ ছিলাম অনেক খাবার টাবার দিয়েছি, ওর অনেক কিছু আমার কাছে মানে বাকি, তাও আমি দিয়া দেই কয়দিন পর পর, কিন্তু আবার আসে।
সাবিনা পাই তো খাবার বেশি পাঠায়। এই হচ্ছে খাবার, এই দেখেন নুডলস, ডিম রুটি, তারপরে পুডিং।
তো এখানে আমি হলো বাড়িটা একটু ধুয়ে আনি।
আবদে তুমি কি করছো? ওটা কি দেখি? টিস্যু, টিস্যু ছিঁড়ছে এমনি। কারেন্ট নাই, দেখেন কি অবস্থা, কি করতেছে।
ডাল রান্না কমপ্লিট না? ডাল আর ভাত।
ডালার ভাত রান্না করা হয়ে গেছে। ইচ্ছা করে আমরা আরো আগে তাড়াতাড়ি রান্না করে আনতাম, কারেন্ট নাই, মানুষজন আইবো না, খুদে রান্না করে কি করবো, এনেকে আমি বয়ে দিচ্ছি, ভাল লাগতেছে না রান্না করতে। মেন বিষয় হচ্ছে ভাল লাগতেছে না।
কারেন্ট নেই যে এলার।
হাত দিয়ে
আপার হয়েছে গিয়ে এটা কাটতে কষ্ট হইতেছে আমার। আমি যে ইয়েটা আনছি মুরগিটা, এটা হচ্ছে গিয়ে আপনার দেশি আর টাইগার মুরগির ক্রস ব্রিড। আর এই মুরগিটা হচ্ছে আপনার বাসায় মানে দেশি মুরগি যেভাবে পালিত হয়,
দেখছেন পাথর খাওয়াইছে কিভাবে? এই বড়া পাথর
দেশি মুরগি যেভাবে পালিত হয় সেভাবে পালছে আর কি। মানে সাবিনা আপার বাসায় দুইটা আছে, অনেক বড় বড় ডিম দেয়।
খাইতে মজা লাগবে না।
হ্যাঁ, সেই মুরগি আর কি। চর্বি আছে, হ্যাঁ?
অনেক চর্বি হয়েছে,
হুম
এই জন্য তো খাইতে টেস্ট লাগে।
তো মরিয়মের হলো অনেক পছন্দ নুডলস, এই ধরনের খাবার। আমি তো একটু মেয়ের লেগে নিয়ে যাও, আপার আইলে তো আর দেওয়া হতো না, যেহেতু আইবো না, হ্যাঁ আইবো ইয়ের সময়। আর ওরা সাবিনা পড়া হয়তো বিকালে দিতে আইতে পারে। তো মায়ের লেগে একটু নিয়ে যাও, মায়ের খাই খুশি বলে। নুডলস দিয়ে দিন পাউরুটি দুটো,
দুইটা দিয়ে দাও, মান্না তো খাইবো।
মান্না তো এটা খাইবো না।
হ্যাঁ,
আবদে খাবে না, আবদের জন্য তো পুরাটাই। এখন হচ্ছে এটা কারি না, এটা এখন উল্টাইলে বেশি ভালো হতো।
এটা আগে উল্টাও, আগে উল্টাই দিয়ে দাঁড়াও।
ইকরা হ্যাঁ এক কথা আছে, এটা আগে উপরে দিয়ে দাও। কি সামু চারপাশে হলো আজান দিতেছে, কিছুই হইব না।
হুম, দুইটাই কাঁচ, হ্যাঁ, যদি পিছলায়া যায় এটা খুব ভয়ানক হবে।
আর পিস লাইব না,
টিস্যুটা কই?
টিস্যু ওই রুমে নিয়ে গেছে, আবদে নিয়ে গেছে। আর পিস লাগবে না, এতটুকু জিনিস তাও বড়, হ্যাঁ এতটুকু জিনিস তাও রিক্সের।
না না, আমি টিস্যু দিয়ে নেই, তাহলে তো আমার রিস্কটা থাকলো না, বুঝলেন না? না, এতটুকু জিনিস না, দুইটা জিনিস অনেক ভার।
হইছে বাড়ি। আমি করতাম তো, আমি ভাবলাম যে আপনি করেন।
তাই যাক, আপনি যেহেতু ভাবছেন আমি করি, তাহলে আমি আমার মতো করি। হ্যাঁ,
দেশ দেশ আবার আরে কি তামাশা।
ভয় লাগে ভাই যদি ভাঙা যায়, গ্রিপ থাকবে। বললাম
দেন
ঝোল পড়েছে, ঝোল।
টিস্যু সরান।
শিরা বেশি না, আপনি নাম ই করছেন ই কইরা।
না, এটা তো ফাঁকা ছিল না।
আপনি ধরেন, আপনি ধরেন না।
কত?
এই দেখেন খুব সুন্দর হয়েছে। এখন এটা পিস পিস করে কাইটা অর্ধেক মরিয়মরে দিব আর আমরা দেবো। এই ধরো না, এদিকটা মিষ্টি পুরা ই দিয়ে ভরে চিনির পানি দিয়ে,
না, বিষয় হচ্ছে এটা একটু ইয়া তো ঢাল তো, এজন্য হচ্ছে এটা উল্টাইতে গেছি, পরে ওই ফাঁকা দিয়ে পড়ে গেছে, আমার কিছু করার নাই।
দুধের প্রোটিন তো এটা সুন্দর ইয়ে হয়েছে।
দেখতে খুব টেস্টি, খাইতেও টেস্টি।
প্রচুর পানি জড়ায় তো
এটা তেনা দাও না আপা।
হাতে তো দিচ্ছি।
সকাল থেকে আবার আমার মোবাইলটা হলো আমি চার্জ দিই না, একদম 0% চার্জ। আর এই মোবাইলটার মধ্যে ভিডিও করলে আপনার সাউন্ড খুব কম শোনা যায়, অনেকেই কমেন্ট করে যে সাউন্ড কম, সাউন্ড কম, এজন্য এই মোবাইলটা দিয়ে ভিডিও করা হয় না, আমার মোবাইলটা দিয়েই ভিডিওগুলো করা হয়। তো আমার মোবাইলটাও চার্জ নাই, তাই আমি বললাম যে খাবারটা দিয়ে আসো আর মোবাইলটা চার্জ করে নিয়ে আসো একটু। যা চার্জারটা নাও।
গরুর মাংস তো সেদিনের মতো পিস করবো, সেদিন যেরকম ছিল।
হ্যাঁ করো।
এই জায়গায় মুরগির মাংস থুয়ে গেলাম।
ছোট ছোট
হ্যাঁ ও মেন ইম্পর্টেন্ট, আমি তো ভুলে গেছি। আদা রসুন দাও, আদা রসুন দাও আপা, ডিব্বা দাও একটা আদা রসুন দাও। দেখছেন আমাদের মেন জিনিস তো ভুলে গেছি, রান্না করবো যে কিভাবে, মানে এখনো পর্যন্ত রান্নার ঘরে যাই নাই যে রান্না করার জন্য মাংস, এই জন্য জানি না, আমার হঠাৎ করে মনে পড়ছে।
আদা রসুন ব্লেন্ড করতে হবে।
হ্যাঁ আদা রসুন ব্লেন্ড করতে হবে, ওই রসুনগুলা দিয়া একটা ডিব্বার মধ্যে দিয়া দাও। সাবিনা পরে সুন্দর করে ব্লেন্ড করতে কইবা, বুঝছো? সুন্দর করে ব্লেন্ড করে নিয়ে আসবা। কি বড় একটা জামা, মানে ভুলেই গেছি আমি। তা আমি রাতের বেলা হলো অর্ধেক ছিলা রাখছি, আদা রসুন ছিলা রাখছি, আর রসুন আমি পুরো চুলতে পারি নাই।
কই আদা রসুন পাতা আছে?
তারপর হলো সকালবেলা হলো রসুনগুলো ছিলছে, তো এইগুলো যে ব্লেন্ড করবো সেগুলো কিন্তু কারেন্ট তো সকাল দিকেই চলে গেছে, তো ব্লেন্ডও করতে পারি নাই। মানে আজকে যে কত রকমের বিপদ যাইতেছে।
ব্লেন্ডারও কি নিয়ে যেতে হবে নাকি?
না ব্লেন্ডার আছে,
না মানে ব্লেন্ডারের মুখ একই তো মনে হয়।
ব্লেন্ডার আছে, সব একই অবস্থা আছে, ব্লেন্ড করলে বইব।
মনে পড়ছে তাও সময় মতো, নাহলে যাইতো গা, তারপর মনে পড়তো এটাতে ফোন দেওয়ার কোনো অপশন নাই, মোবাইল দুইটাই নিয়ে যাবো। তো তাড়াতাড়ি আসলে মাংস রান্না করতে হবে আমার।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
আসসালামু আলাইকুম।
এই গেট খুলো দারোয়ান। ওয়ালাইকুম আসসালাম।
খুলে আসো,
গেটটা খুলো।
বলো তাল তো ভাই গেটটা খুলো।
এটা নাও।
এত খালি কে? হালকা কে?
এই ভাঙালাম কিন্তু।
এই দারোয়ান ঠিক মতো গেট খুলতে পারো না, চাকরি থেকে বের করে দিব। আমাদের এটা সিস্টেম হচ্ছে নিচে দিয়ে পা দিয়ে ধাক্কা দিতে হবে, তারপর টান দিতে হবে।
যাক, এটা সিস্টেম তুমি জানো, তাই তোমাকে বলছি। এই এখানে কি চলছে?
ভাই 3 দিন 4 দিন ধরে যত কাপড় ছিল সব মানে আধা বিধা আধা বিধা সব রোদে দিলাম আমি খুঁজে খুঁজে,
আসসালামু আলাইকুম। মান্নপাতি, এই এই এই
কিন্তু রানতে যায়নি বুঝছো।
মামা।
যে একটু শুকনা বেরিয়ে
আচ্ছা বইনা, আদা রসুনটা আমাকে ব্লেন্ড করে দাও।
আদা রসুন
হ্যাঁ, বাসা কারেন্ট নাই তো, রান্না করবে, আদা রসুনটা এখনই ব্লেন্ড করে দিতে হবে। আর আব্বি, তোমার বিয়ে আদা রসুনটা ব্লেন্ড করে দাও।
আমার ভাবি অনেক সুন্দর ভাবি।
দেখছোস কি কামচোর। তো শুভ, কি খবর তোমার? সবাই তো চলে গেল, তোমাকে খারাপ লাগতেছে নি?
না, খারাপ লাগবে কেন?
ভাল লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগবে, ভালো তো লাগতেছে।
ওরে খাইছে, ভাল লাগতেছে। এ শুভর ভাল লাগতেছে।
প্যারা মনে হয়েছিল, প্যারা গেছে কাছে
বাসায় এসে দেখি মরিয়ম বাসায় নাই, বাট আমি মরিয়মের জন্য খাবার আনছি।
কি খাবার
নাও, রাব্বিও খেতে পারো, শুভও খেতে পারো।
কি খাওয়া মাংস
নাও,
আমার মাইয়ার হলে
মান্নাতের জন্য আছে একটু।
দেখি
ছাড়, আমার মাইয়ার হলে কেড়ে দিব না।
কি খানা খানা
আমার মাইয়ার
আচ্ছা, এটা আদা রসুন, এটা আদা রসুন, ওটা খোলার দরকার নেই।
খানাটাই খাওয়ানো
আচ্ছা এটা আদা রসুন ব্লেন্ড করে দিবি। এক বিডি কত দিয়ে দিব ক, এমন খুব না একটা বিডি কাপড় জন্য তো ও করি মাইয়া খাবো, মাইয়ার ওদিনকে কাম
ও করে দাও দুইটা পিস,
ওকে দিতে হবে কিনা, আর ছোট নে এক পিস করে নে।
অনেকগুলো পিস।
আরে ভাই
পুডিং কেমন খাওয়ানো
খাওয়া দাওয়া না।
জানো না আমরা খা
যেমন যেমন কিন্তু
আর পারাম তাতে দে
এমনি কি খাওয়া যায়? হাত দিয়ে কি খাওয়া যায় পুডিং এমনি?
তাহলে আমি ফালাও না, দে দে
যেভাবে খাওয়া যায় সেভাবে খাও।
দে দে।
এটা তো তোমারই বাসা নাকি?
তো এমনি
তুমি বেড়াইতে আইছো যে তোমার ভাবি তোমার নিয়ে দিব?
না তো ও যে এখন করে রাখ খরাব ভিজা দা হোক না তো মিলে মুন্ডা কিন্তু পারাই সব।
যাও। আম্মা তুমি কি করছো?
আমি তাও গুছাইতেছি,
ওই দেখ জুতা উল্টায় পাল্টায় দেখতেছে জুতা।
সকাল থেকে ঘন্টাই করতেছে কোনটা ভিজা কোনটা হুক না কোনটা কোনখানে।
তো আমার বোন হচ্ছে দেখেন খুবই তাড়াতাড়ি আমার কাজটা করে দিল, এটার জন্য ধন্যবাদ। তুমি কি করছো? মাত্র সকালের নাস্তা খেলে তোমরা?
মাত্রটা খাওয়াইছে না আগে খাইয়া
উরে বাবারে বাবা, ভয় পেয়ে গেছি।
একটু।
কি হয়েছে মান্য?
বাইরে যাবো, বুঝলেন? গেটের সামনে দিয়ে ওই বাইরে গেট লাগিয়ে দিই, যাই করে করে গেটে।
পড়ছে রে প্রতিবন্ধী, না সরি, ওইয়া হাত ভাঙ্গি, আসো তাড়াতাড়ি।
তুমি এসো কেন?
হ্যাঁ, তোর লাগে ঝগড়া করতে
তুমি এসো কেন? কেন
তোমার জন্য খাবার নিয়ে আসছি।
খাবার
ওই যে যাও দেখো তোমার আম্মুর কাছে যাও, দেখো কি খাবার।
আমার জন্য কি খাবার পাঠিয়েছো না খালামণি?
কি তো খালামণি পাঠায়নি, আমি নিয়ে আসছি।
খালামণি তুমি নিয়ে আসছো, পাঠাইছো তোমার খালাই খাবারটা খাবে।
হ্যাঁ বেটা,
এক
কত কষ্ট করে নিয়ে এলাম আমি।
থাক থাক, আমার মামাই নিয়েছে,
প্লেট পেল
এ বাবু
এখন দাও।
সবাই
হ্যাঁ যাও।
কি করবো?
খালামণি আর কি আইছে নাকি বড় আইছে?
না
আইবেন আজকে?
কইতে পারি না,
কি যেন একটা পড়ে গেল,
জিগাকা ফোন দিয়া।
ইম্পর্টেন্ট কিছু পড়লো না কি কি হলো বুঝলাম না, বুঝতেছি না কি রান্না করবো।
আজকে বাজার থেকে জানো কি মুরগি নিয়ে এসেছি? তুমি যে মুরগি পালো, এই মুরগির ডিম থেকে যে মুরগি হবে সেই অ্যাডাল্ট মুরগি।
হ্যাঁ
খুব স্বাদ, মানে খুব মজা হইব। দেশি মুরগি, পুরা দেশি মুরগি, কিন্তু বড় সাইজ।
বুঝছি আমার এটা কদিন পর
দুইটা কিনেছি। তোমার এটা তো এখন পুরোপুরি দেশি না, কারণ এটা তো টাইগার মুরগি, দেশির মতো হয়ে গেছে এখন। কিন্তু এটার বাচ্চা যেটা হইব ওটা কিন্তু পুরো দেশির মতো হইব।
ওরা তো দেশি যে আমার হয়েছে, কিন্তু তুমি জব করে খেয়াল
যাই হোক, মরিয়ম আসছিল, মরিয়ম চলে গেছে।
এ বাবু আপনার বাসায় কি তাতাল আছে?
আমার বাসায় না, মরিয়ম চলে গেছে। এখন হচ্ছে গিয়ে আমি আদা রসুনটা নিয়ে চলে যাই।
আলো নাই আঙ্গর।
থাক, আল্লাহ হাফেজ। হ্যাঁ সাবিনা আপা।
আল্লাহ হাফেজ।